বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পেঁপের বিচি থেকে কিভাবে গাছ তৈরি করি, তারপরে এদের চারা, পেঁপে চারা, এই চারা থেকে জমিতে লাগালে এরকম ফল দেবে, ফল হবে আলহামদুলিল্লাহ। দেখুন, আমার নিজস্ব বীজ থেকে চারা তৈরি করে এবং গাছ লাগাইছি, পেঁপে বাগান করছি আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণে ফল ধরছে আর কেমন কি ফল ওরা দেখাচ্ছে আপনাদেরকে। এই যে আমার নার্সারি, এটা দেখুন, এই যে আর একটা গাছে ফল ধরছে, ফুলও খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আরও কিছু কিছু গাছ দেখাচ্ছি, চলুন। এই যে এই গাছগুলো তো ফুল আসছে, এই যে এই যে হুম ফল আটকেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। আমার এটা শাহী জাত, শাহী জাত। এই যে এটা তো আসছে। গাছগালা কি মোটা আর কি গঠন দেখছেন, কত সুন্দর। এই যে এটাও সবগুলাতেই ফুল ফল আসছে আলহামদুলিল্লাহ। হুম এই যে এটা তো তো আমার শাহী জাত এবং নিজস্ব, এই যে দেখুন, আমি মনে করি শাহী জাতটাই ভালো, আমার কাছে ভালো। এখন আপনাদের কাছে কেমন লাগে?